যে অল্প তেলে করকরা ভাজা। যদি মনে হয় যে আপনার বাজেট সিমিলার কিন্তু ডিউটি হেভি হবে, আপনার জন্য পারফেক্ট সলিউশন হচ্ছে এইসব মডেলের গাড়িগুলো। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, গাড়ির প্রাইস হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
মাসুম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাই।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে থাকবে হচ্ছে মানে কিছু মাতৃভাষায় বলে, যেমন মাতৃভাষা বলতে আমি আমার গ্রামের ল্যাঙ্গুয়েজটা বুঝাইছি, মানে মেনশন করতেছি। যেমন আমার গ্রামের ভাষায় একটা কথা বলে যে অল্প তেলে করকরা ভাজা, এরকম একটা শব্দ আমাদের গ্রামে বা একটা প্রচলিত কথা আমাদের গ্রামে আছে। এই গাড়িটা ঠিক তেমনই একটা জিনিস যে আপনার কাছে যদি মনে হয় যে আপনার বাজেট সিমিলার কিন্তু ডিউটি হেভি হবে, আপনার জন্য পারফেক্ট সলিউশন হচ্ছে এইসব মডেলের গাড়িগুলো। যেমন এটা হচ্ছে টয়োটা অরিস, মডেল হচ্ছে দু হাজার বারো, রেজিস্ট্রেশন হচ্ছে বিশ। আর সবচেয়ে বড় পরিচয় হচ্ছে এই গাড়িটা একজন সেনা পার্সনের গাড়ি। সেনা পার্সনের গাড়ি, এটা সবচেয়ে বড় পরিচয় কেন এই জন্য বললাম যে সেনা পার্সনের গাড়িগুলো হচ্ছে বেসিক্যালি ভাই খুবই টপ নচ কোয়ালিটিতে থাকে। আপনি জানেন কিনা আমি জানি না বাবু ভাই, ইভেন আপনি এই জিনিসটা দেখবেন যে সেনা পার্সনরা মোস্ট অফ অল গাড়িগুলো হচ্ছে হুন্ডা ভেজেল, টয়োটা অরিস বা হচ্ছে মিৎসুবিশি ল্যান্সার, এই এসব গাড়িগুলো বেশি ইউজ করে।
স্মার্ট গাড়িগুলো বেশি ইউজ করে।
আর এই টয়োটা ওরিসটা হচ্ছে তাদের ফার্স্ট চুজে থাকে, কারণ এই গাড়িটা এত পরিমাণে হেভি যে আপনি যদি না বুঝে মানে না দেখেন কখনোই হচ্ছে বুঝবেন না।
জি,
তো এই জিনিসটা আপনি একটু দেখবেন বাবু ভাই, যে এই সিটের কাভারগুলা বা সিটের কন্ডিশন বা পজিশন আপনি যেইটাই বলেন, এটা দেখে কি মনে হয় আসলে যে গাড়িটা হচ্ছে দু হাজার বারোর গাড়ি?
মনে হচ্ছে না ভাই।
এটা কখনোই মনে হবে না ইনশাল্লাহ, কারণ এই গাড়িটাই ভদ্রলোক এত ভালোভাবে মেনটেন করে চালাইছে। আপনি গাড়িটার নিচের অংশটা একটু দেখান, একেবারে র দেখাচ্ছে কিন্তু ভাই, দেখছেন নিচে ময়লা ফ্লোরে একেবারে র দেখাচ্ছে কিন্তু গাড়ি।
জি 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 জি
সো এই র পজিশনে যদি গাড়ির এইটুকু ফ্রেশ থাকে, যখন আমরা আবার গাড়িটাকে পলিশ করব, ওয়াশ করব বা ভিতরে ক্লিন করব, ডিপ ক্লিন করার পরে কন্ডিশনটা কোন জায়গায় আসবে তখন একটু বিবেচনা করো।
জি
আর পিছনের স্পেসের কথা যদি বলি ভাই, হিউজ পরিমাণ স্পেস। আপনি এক্সিও গাড়ির চেয়ে মাচ বেটার সাপোর্ট এবং স্পেস, আপনি যেটাই বলেন বা সার্ভিস বলেন, হান্ড্রেড পার্সেন্ট ভালো পাবেন ইনশাল্লাহ, এইটুকু ইনশিওর করতে পারি আপনাকে।
ওকে, টয়োটা অরিস বারো মডেল,
হ্যাঁ, টয়োটা অরিস মডেল হচ্ছে দু হাজার বারো, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার বিশ। আর আপনি যদি একটু পিছনে দেখেন বাবু ভাই, এই জিনিসগুলা এর আগে কখনো উনি ইউজ করে নাই, আপনি হচ্ছেন ফার্স্ট হব ইউজ করবেন আর কি। এই স্পেয়ার চাকা গাড়ির সাথে যেটা আসছে এখন পর্যন্ত এই চাকাটাই আছে, ইভেন এই চাকাটা একবারের জন্য ইউজ করা হয়নি, একেবারে সুপার ফ্রেশ আপনি বলতে পারেন বাবু ভাই।
পিছনের চেসিসটা তো ভাই সেই।
কারণ আমি যে বললাম যে যারা হচ্ছে ভদ্রলোক, যারা সেনা পার্সনরা বেসিক্যালি যে সব জিনিসগুলো ইউজ করে, এই জিনিসগুলোর মেনটেনটা থাকলে টপ লেভেলের মেনটেন। যেমন ইঞ্জিন অয়েল প্রত্যেকটা সময় নির্ধারিত একটা সময়ের মধ্যে ইঞ্জিন অয়েল চেঞ্জ, তারপরে engine filter, oil filter, A C filter, সব কিছু ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু চেঞ্জ হয়। জাস্ট আমরা গাড়িতে যেইটুকু কাজ করছি তার মধ্যে সবচেয়ে বড় বিষয় যেটা বাবু ভাই, আমাদের সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা গাড়ির চাকাগুলো চেঞ্জ করছি।
আচ্ছা,
সবচেয়ে বড় বিষয় যে আমরা গাড়ি আমরা নিজের হচ্ছে গাড়ির চাকাগুলো চেঞ্জ করে পঁচিশের চাকা দিছি, একবার নতুন টায়ার।
একদম নতুন টায়ার।
আপনি মিনিমাম চল্লিশ হাজার কিলোমিটার চলবেন উইদাউট হ্যাসেল, কোনো বেজাল হবে না ইনশাআল্লাহ। গাড়িটার মডেলটা আবার বলে, মডেল হচ্ছে বারো, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার বিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। গাড়ির প্রাইস হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। প্রাইসটা তখনই আমাদের মার্কেট চ্যালেঞ্জিং হয় যখন গাড়ির কন্ডিশন টপ নচ কোয়ালিটিতে থাকে। আপনি এইটুকুতে বিবেচনা করবেন না যে হচ্ছে এইসব গাড়ি এর চেয়ে কমে আর অন্য কোথাও পাওয়া যায়। যদি অন্য কোথাও পাওয়া যায় আপনি এই গাড়িটা আগে দেখবেন, ওই গাড়িটা দেখে এসে তারপর আমাদের গাড়িটার সাথে কন্ডিশনটা কম্পেয়ার করবেন যে কোন গাড়ির কন্ডিশনটা তুলনামূলকভাবে ভালো। আমাদের এটার প্রাইস হচ্ছে পনেরো লাখ নব্বই হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস। প্রাইসে কোনো নেগোসিয়েশন হবে না। যদি আপনার ইন্টেনশন থাকে যে আমি ভালো একটি গাড়ি কিনবো, বাজেট ডাজেন্ট ম্যাটার, তখন আপনাকে অটোমাস্টার welcome. আপনি জাস্ট আসবেন, গাড়ি টেস্ট ড্রাইভ দিবেন, দেওয়ার পরে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় সার্ভিস সেন্টার চেক করবেন, চেক করার পরে হচ্ছে আমাকে পেমেন্ট দিবেন। এর আগে আমাকে একটা টাকাও পেমেন্ট দিতে হবে না। এই সুবিধাটা শুধুমাত্র আপনাকে বিজয়ী করার জন্য আমরা রাখি। কেন রাখি? যাতে আপনার গাড়ি কেনার পরে কোনো রকমের কোনো ভোগান্তিতে পড়তে না হয়, আপনার ফ্যামিলির কাছে আপনাকে ছোট হতে না হয়। কারণ গাড়ি যেহেতু আপনি কিনবেন, দায় ভারটা অবশ্যই আপনার কাজে থাকে। আমরা চাই যে আপনি আপনার সুবিধা মতো যে কোনো সার্ভিস সেন্টার গাড়ি চেক করাবেন, তারপর হচ্ছে আমাদেরকে পেমেন্ট দিবেন।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block road number আঠারো, South Point school and college মাঠ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।